আসসালামু আলাইকুম গাইস, ঈদ মুবারক। তো আজকে আপনাদেরকে দেখাই আমি যে একজন প্রবাসীর ঈদ কেমন হয়, ঠিক আছে?
দরকে দরকে মেন দরকে
আরে ভাও রশি তো ভাই না, ভাও ফেস দেন বিল্লা।
ধরুন।
ঘুরাও ঘুরাও ঘুরাও। দাঁড়াও বান্দা দিন। এই গোড় কষ্ট হইতাছে। আরে আর বান্দা তো নাই, ভুল দেন গলা ফুল দেন বান্দা কি লাগবে?
গরু জারি মারলে কেউ ছেড়ে দৌড় দিলে না।
কেউ কইলাম সাইডে দূর দিও না।
ভাই আপনি এই ধরনের কিন্তু লুজ।
ওই ধরছেন সবাই, আমি মাথাটা উল্টাই।
এটা নিচে দিয়ে নামবো।
কেউ সাইড না, সাইড না, সাইড না, নিচে দেন।
দেন দেন, দুবো ধরেন, দুবো ধরেন।
এ রিপন ভাই সামনেটা টান দিয়ে ধরো।
এই সামনে দাঁড়া, সামনে দাঁড়া।
আল্লাহু আকবার,
আমার লগে না আরেকজন লাগবো।
আল্লাহু আকবার।
এই সামনেটা টানেন না।
গাইস আপনাদের সাথে এই বিশেষ মানুষগুলোকে পরিচয় করে দেই, যারা কিনা একটার দুই হাতের ছোঁয়াই লাগাই নাই। এই যে এক নম্বরে এটা, হ্যাঁ না একটু লাগাইছে, আর দুই নম্বরে একদম আরেকজন, দুই নম্বর, তিন নম্বর কে, তিন নম্বর কেটা যে কার কইতা, হ্যাঁ না নাজমুল আছে তিন নম্বরে ধরছে না, আর কেটা ওই এনে একজন আছে।
আমি ধরছি না।
জব করে না কেডা মাঝে কইবনি দেখলে এই ফ্যান ইয়াটা শু দেখলে কইবনি তারা জব করে না থাকতে পারে এরকম, এই আমরা মতন থাকতে হইব, ঠিক আছে নি? এই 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 ফসলে থাকলে কইব মানুষের ধরছে, হ্যাঁ আর তারা ঘরে
পরিবেশটা খুব সুন্দর মাশাআল্লাহ।
ভাই এক বালতি পানি আনন লাগবো, কেউ রকম এক বালতি পানি।
আনতে ফানি এনে দিব, ফানি এনে দিব।
সবাই মিলে আপনার দুইয়া দললে গরুটা
কষ্ট করছি আমরা কি জায়গা জায়গা।
আমরা না থাকলে গরুটা জব করা যেত।
হ্যাঁ, আমরা না থাকলে এটা আজকে এই অবস্থা থাকলো নইলে।
হ্যাঁ দাদা না, আপনি হ্যাঁ দাদা না, হ্যাঁ
দশে দশে এ খুললা লাইছে, এ কামা খুললা লাইছে। এই ধরছে ধরছে, মাশাআল্লাহ, না ধরিয়ে মাশাআল্লাহ।
ধরো সুলাই লাই ধরো
আরে এটা কেডা দেখছো? কামটা দেখছো?
আমি না থাকলে আজকে গরুটা জব হইল না।
হ্যাঁ এটা ঠিক, এটা ঠিক।
আমি না থাকলে গরুটা জব হইল না।
হ্যাঁ নরম জিনিস চাইছে খাইতেন, শেষ করছে। আমি তো একটা দর্শন দেখছি তো। এই লালটা এই যে আমাদের এখানে হইছে, মানে কাটার জন্য হ্যাঙ্গারের নিচে, আমার হ্যাঙ্গারের নিচে এই গোস্ত কাটার, মাংস কাটার জন্য এই ইয়ে করে দিছি। সবকিছু সুন্দর হয়েছে, সবকিছু সুন্দর হয়েছে, পরিষ্কার। নতুন কিচেন হয়েছে এই ইয়ার লেগা মাংস কাটার জন্য। এখানে আছে আমাদের আমাদের মাশাআল্লাহ অনেক লোক আছে, বেশি লেট হইতো না কাটতে। ওই দেখো ভাই কষাই দেখছো, আওয়াজ দেখছি না, সেম কষাই লাগে। হ্যাঁ সেম কষাই, হ্যাঁ সেম কষাই। এই দেখো এখানে আছে অনেকে, আর ওইখানে দেখাই আপনাদেরকে যেখানে গরুটা কাটা হয়েছিল। এখানে যে তামসাটা চলতেছে দেখছেন নি? রোদ কিন্তু বেশি না, রোদ কিন্তু বেশি না। যার যাই কুদরত খাইতে আছে, এই খেতে আছে, সেই খেতে আছে। কিতা করছো তুমি এতক্ষণ?
How are you?
যে একটা ফুস হয়ে রয়েছে মনে তুমি কাটছো পুরাটা গরু।
না দোস্তি দোস্ত দোস্তি আমি তো দূরে ফার্সি দূরে করছি।
হ্যাঁ ধরছো? আচ্ছা আচ্ছা, এটা কিতা? নাম কিতা? হ্যাঁ
এটা খুলে কেমন
এটা ফেসা। চাই বলি তো, চাই চাই সব মুখটা বললে কিছু হইছে, রক্ত হয় না।
না মুখটা বলবো
আরে এটা খাওন যাইব কাঁচা ফেসা। আর কিতা লগে কিতা তিলি কল যা গুদ্দা গুদ্দা। ঠিক আছে, আমার সাগরে ঠিক আছে, সাগর ঠিক আছে। সাগরে আলাদা একটা ইয়া দেন, ফায়া দেন।
আমি কি একটা পাও বেশি লাগে আটতাম খাই দিবা।
দেখেন গাইস, আমাদের মাংস কাটাকাটি প্রায় শেষ পর্যায়ে। ওইখান থেকে যে গরু জবাই করার পরে এই দেখেন আবার পানি নিয়ে এসেছে, সবাই পানি খাওয়ার জন্য পানি নিয়ে এসেছে। আর এইদিকে রান্নার জন্য এই বড় ড্যাগের মধ্যে রাখা হইতেছে রান্নার জন্য। একদিক দিয়ে কাটাকাটি হইতেছে, আরেক দিয়ে আমরা রান্নার জন্য আয়োজন করা হইতেছে, রান্না করার জন্য। হ্যাঁ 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 হ্যাঁ
ছুটি দে। আর কতটুকু আছে রে?
বারোটা থাকতে পারে আমার ভাই একটু দেখা। এই যে চুরিটা
আর কতটুকু আছে? কিরম লাগবে?
দাঁড়াটা দাঁড়াটা আর সিনাটা
আচ্ছা এই দেখেন, এই দিক দিয়া পাকশাক চলতে আছে। তো কাজ করলে কি হইব, সাথে সাথে খানার আয়োজনটা তো করতে হইব। হ্যাঁ, পেটের খোরাকিটা তো মিটাইতে হইব। চাই ভাই একটু উঠান তো দেখি কালারটা কেমন হয়েছে। আজকে আমাদের পাকুশি এই কামাল ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই। ইয়া এখনো তো মানে সিদ্ধ হয় না, তারপরে একটা গ্রাম বাড়ি গেছে, কি সুন্দর। এই যে অস্থির অস্থির,
হয়ে যাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। যে পাক শাক চলতে আছে। এদিকে কি, এদিকে কি, এটা কি লেগা? ও আচ্ছা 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 ঠিক আছে, তারা দরকার। এই কামাল ভাই তো, কামাল ভাই কষ্ট করতে আছে। এই সবুজ মেয়ের দিয়েন দিয়েন না, হুদা হুদা।
এই এই শুনেন, আপনি তো আজকে কিন্তু কি কাজ করছেন না করছেন সব ওই
হ্যাঁ হ্যাঁ, লাকড়ির মধ্যে রান্না করতেছি, কারণ লাকড়ির মধ্যে রান্নলে রান্নাটা অনেক স্বাদ হয়।
আমার হাতে হইতাছে।
হ্যাঁ হ্যাঁ, বুঝছে মানছি আপনাদের রান্নাটা কইরা গেছেন। হ্যাঁ, এখন যে এই যে এই যে লাড়াটা দিতে আছে, বুঝাইতে আছে যে কাজ করছে, এটা মাত্র এই মাত্র হাতে লইছে। এই কি ইয়া কিতা যে কয়টারে বাংলাদেশে কইতো, গ্রামে কইতো ডুবানি, ডুবানি নি কইতো, ডেউয়া ডেউয়া।
দেবো দেবো
এই এই ডেউয়া, হ্যাঁ আমরা কুমিল্লা ভাষা ডেউয়া কইতো। এই ডেউয়াটা যে হাতে লইছে এটা আইতে আছে। আরে বাবা, আর কত দূরে যান, আর কত দূরের থেকে লাড়াটা দেন। হ্যাঁ হ্যাঁ, ক্যাশ করে যে কিরম বাবুর সিটা রানতে আছে মানুষ এটা বুঝবো দেখলে। মূলত রান্না করতে আছে আমরা কামাল ভাই, লাড়া সারা দেয় কামাল ভাই। এই
লম্বা করে দেন।
হুম বল।
ভাই যদি খারাপ হয় ফাঁক শাক মাফ করে দেন।
সরকার কই সরকার?
হ্যাঁ কম লাগে তো।
কম লাগে।
হ্যাঁ
ফাইনালি আমাদের খাওয়া দাওয়া শেষ। আর এনে একটা ভাই, আমাদের বড় ভাই, মানে খাইছে না?
দুর্বল হয়ে গেছে।
হ্যাঁ খাইছেন। আপনি কি তা খানা খাইলেন না বুঝলাম না।
ভাই আমি এমনই অল্পই খাই, অল্পই খাই।
হ্যাঁ শরীরটা শরীর শরীরটা একদম পাতলা হয়ে গেছে না?
উঠে যাই।
হ্যাঁ চাই ওর তারেনি, চাই ওর তারেনি, ওর তারেনি চাই।
না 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 ভাই, না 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 না, এই জিনিসটা লইেন না।
Hello guys.
হ্যাঁ হ্যাঁ হাই রে, আটতে পারতেছে না,
এই লুঙ্গি পিনছে গিয়ে লেগে জানেন না সুবিধা ঢিলা করতে পারে।
সুবিধা পারতি ডিলা করে। হাই রে, এই যে আমাদের
আগে তোমার বলবা তুমি বইয়া আবার লাস্টে আমার শেষ।
খাইছে সবার, বইছে সবার আগে, উঠতেছে সবার লাস্টে। এই রে বেটা, খাওয়া দাওয়া শেষ। হ্যাঁ।
বাড়ি কইলেই যান, এই কইলেই যান, এই আরে কইলেই যান। হ্যাঁ কাকা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আজকের ভিডিও এই পর্যন্ত।